আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং ঈদ উপলক্ষে আপনাদের জন্য আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কালের একেবারেই নতুন ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালারে আজকের এই ভিডিওটা থাকবে, সবাই খুবই ভালো লাগবে সবার কাছে। এত সুন্দর একটি কালেকশন দেখাবো। আর এই ড্রেসগুলি খুবই এক্সপেন্সিভ হবে, আমি শুরুতে বলে দিলাম, কারণ এত সুন্দর ড্রেস প্লাস হচ্ছে এগুলো যে ম্যাটেরিয়ালসে এসেছে এগুলো হচ্ছে তাওয়াক্কালের একদম হচ্ছে প্রিমিয়াম যে ম্যাটেরিয়ালসটা আছে সেই ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পাবেন। এবং এই ড্রেসগুলি হচ্ছে ফ্রন্ট ব্যাক সব পার্টেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। টোটালি একেবারেই ঈদের এক্সক্লুসিভ একটি কালেকশন দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারিতেও পাবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। রাইট now আগে ড্রেসটা একটু দেখে দিচ্ছি। কালারটা দেখেন, অফ হোয়াইটের ভিতরে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে এত হ্যাভি স্টিচফুল আপনার এমব্রয়ডারি করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, কয়েকটি লেয়ারে কিন্তু এখানে কাজ করা আছে। ফার্স্ট এখানে একটি লেয়ারে কাজ করা আছে, সেকেন্ড এখানে আরেকটি লেয়ারে কাজ করা আছে, থার্ড এখানে একটি লেয়ারে কাজ করা আছে, এখানে আবার হ্যান্ড ওয়ার্ক করা আছে, ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে। দেখতেই পাচ্ছেন, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ যে কামিজটা আছে সম্পূর্ণ কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে সিমিলার প্যাটার্নে কিন্তু ওয়ার্ক করা থাকবে। তো ফ্যাব্রিকগুলো কিন্তু প্রিমিয়াম TAWAKKAL ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটার যে ধরনটা এটা হচ্ছে একটু সিল্কি ভাব থাকবে। আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন, যত লাক্সারি পার্টি ওয়্যার কালেকশনগুলো আসে, বিশেষ করে দামি যেই পার্টি ওয়্যারগুলো আসে সেগুলো কিন্তু একদমই একটু সিল্কি টাইপসের হয়, যেটা কাপড়ের শাইনিংটা অনেকটাই হচ্ছে দেখা যায়, প্লাস হচ্ছে কাপড়ের যে গ্লেজিংটা আছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু আরেকটি প্যাটার্নে কাজ করা আছে, মানে টোটালি এক্সক্লুসিভ। এবং হচ্ছে এখানে খুবই কিউট কিছু টার্সেল আপনারা সাথেই পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা আসলে এত দামি একটি ড্রেস দেখাচ্ছি, কাজের ফিনিশিংটা না বললেই নয়। এগুলো কাজের ফিনিশিংটা এতটাই নিখুঁত, আপনি যখন হাত দিয়ে ধরবেন বুঝতে পারবেন। এই যে দেখেন আমি হাত বুলিয়ে দিচ্ছি, মানে এগুলো আপনারা বুঝতেই পারবেন এত হ্যাভি একটি কাজ। আর এগুলো কিন্তু ওয়েটলেস, এত গর্জিয়াস কাজ করা থাকবে, কিন্তু এগুলো ড্রেসের ওয়েট খুবই কম থাকবে। অনেক আপুরা আছেন একটু weightless gorgeous party wear collection চাচ্ছেন, তো আপনারা কিন্তু এটা কালেক্ট করতে পারবেন। এবং এবং এই ড্রেসের ফ্রন্ট আর ব্যাক দুই পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। ভিতরে ইনারের কাপড় লাগবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে এসেছে, একদমই কমফোর্টেবল একটি কটন এটা, যেটা পরতে খুবই ভালো লাগবে। যেহেতু পার্টি গর্জিয়াস পার্টি ওয়ার একটি কালেকশন, বিশেষ করে ঈদের একদমই মেইন ড্রেস হচ্ছে এটা।
সেক্ষেত্রে হচ্ছে আমরা কমফোর্টনেসের দিকেও একটু খেয়াল রাখি সবসময়। এবার আমাদের যে পার্টি ওয়্যার কালেকশনগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোর কিন্তু প্যান্টের কাপড়গুলোই সুতি আসতেছে, অথবা হচ্ছে লাক্সারি কটন টাইপসের, সিল্কি কটন টাইপসের, যেগুলো খুবই কমফোর্টেবল পরতে, সেই টাইপসের কাপড় কিন্তু আসতেছে। তো ওনাটা চারপাশে কিন্তু বর্ডার প্যানেল করা আছে। কোনাটা হচ্ছে কালারটা এত সুন্দর, এগুলো হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন অফ হোয়াইট টাইপসের কালার আছে না, সেই টাইপসের কালার হচ্ছে এগুলো। আর এই চমৎকার ড্রেসের প্রাইস আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা। এই ড্রেস আপনি যে কোনো শোরুমে যান বা যে কোনো পেজে যান, মিনিমাম পঁয়ত্রিশশো টাকার নিচে আনতে পারবেন না। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।